এবার আমরা পৃথিবীর সেরা টনিক নিয়ে আলোচনা করব। আগে যখন আমরা স্টুডেন্ট ছিলাম গত শতকের শেষের দিকে, আমার স্পষ্ট মনে আছে তখন নানা রকম সিরাপ, টনিক, হেলথ টনিক বিক্রি হতো। আজকে সব কনভার্ট হয়ে ইঞ্জেকশন আর ক্যাপসুল আর ট্যাবলেট হয়ে গেছে। তো আমরা এখন একটা ন্যাচারাল হেলথ টনিক নিয়ে আলোচনা করব, যা আপনাকে সুস্থ, কর্মময়, দীর্ঘ জীবনের দিকে নিয়ে যেতে সাহায্য করবে। সেটি হচ্ছে green juice, world's best health tonic. কয়েক বছর আগে ব্রিটিশ বিজ্ঞানীরা পৃথিবীর 1000 খাবার থেকে বাছাই করে 100 খাবারকে শ্রেষ্ঠ খাবার হিসেবে তারা নির্বাচন করলেন এবং এর মধ্যে র্যাঙ্কিংয়ে 1 নম্বর দিলেন বাদাম। এটা আপনারা জেনেছেন, এর আগে আমি বলেছি। কিন্তু বাদাম 1 নম্বরে আসার আগে যে খাবারটি ছিল বিজ্ঞানীদের গবেষণায় সবচেয়ে পুষ্টিকর, সবচেয়ে হেলদি, সেটি হচ্ছে ডার্ক গ্রিন লিফি ভেজিটেবলস, ঘন সবুজ পত্রযুক্ত শাকসবজি। এটি পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ খাবার, সবচেয়ে পুষ্টিকর এবং আপনাকে দীর্ঘ জীবনের প্রতিশ্রুতি দেয়। এবং বিজ্ঞানীরা বলছেন এটি একটি নিউট্রিশনাল পাওয়ার হাউস। এই যে বিদ্যুৎ তৈরি হয় পাওয়ার হাউসে, তারপরে এটি এসে আমাদেরকে আলোকিত করে। সেই রকম আমাদের এই শরীররূপী বাহনটাকে দারুণভাবে পরিচালনা করার জন্য, সুস্থ রাখার জন্য, চমৎকার ইফেক্টিভ এনার্জেটিক রাখার জন্য যে পাওয়ার দরকার, সেই one of the power house হচ্ছে এই ডার্ক গ্রিন লিফি ভেজিটেবল। তো আমরা এখন বিশ্বের সেরা টনিক গ্রিন জুস নিয়ে আলোচনা করব, যে কেন এটি বিশ্বের সেরা টনিকে রূপান্তরিত হলো, বিজ্ঞানীরা কেন এটাকে সেরা টনিক বলছেন, গ্রিন জুস কী কীভাবে তৈরি হতে পারে। আপনার চারপাশে খুব কমন, খুব সাধারণ, খুব পরিচিত কিছু পাতা দিয়েই গ্রিন জুস তৈরি হতে পারে। বাইরে থেকে আনার, মঙ্গল গ্রহ থেকে আনার কোনো প্রয়োজন নাই। কি কি দিয়ে আপনি গ্রিন জুস তৈরি করবেন? থানকুনি পাতা নেন, কিছু পুদিনা পাতা নেন, লেটুস পাতা নেন, পালং পাতা নেন, ধনে পাতা নেন, তুলসী পাতা নেন।
সাথে 4টা আমলকি নেন, বিচি বাদ দিয়ে। সবগুলোকে ভালো করে ধোন। চাইলে আপনি যাদের কাঁচা পাতা একটু হজমে ডিস্টার্ব হয়, 3-4 ঘন্টা ভিজিয়ে রাখেন। এমনভাবে ভিজাবেন যেন পানির মধ্যে থাকে। দরকার হলে একটু চামচ বা গ্লাস দিয়ে এটাকে চেপে পানির মধ্যে ডুবিয়ে রাখেন 3-4 ঘন্টা, ব্যাস হজমে কোনো সমস্যা হবে না। এরপর ভালো করে ধুয়ে নিয়ে স্বাদের জন্য কিছু আদা দেন, কিছু জিরা দেন, কিছু হিমালয়ান সল্ট দেন, ব্লেন্ড করেন। ব্লেন্ড করার পর ছেঁকে ফেলেন, গ্লাসের মধ্যে নেন। এবার এটাকে টেস্টি করার জন্য একটু কাগজি লেবু নিতে পারেন, মধু নিতে পারেন, অথবা একদম পিওর যদি একদম অর্গানিক গুড় পান সেটাও নিতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল nutritional power house, full of nutrition, যা আপনাকে দারুণ দারুণ কর্মক্ষম জীবন্ত রাখবে। এখন প্রশ্ন হলো, কি আছে এর ভিতরে যে একদম আমি জীবন্ত হয়ে যাব? কি পাওয়ার হাউসে কি কি পাওয়ার আছে? চলুন একটু একটু করে আমরা একটা একটা করে বোঝার চেষ্টা করি কি কি আছে। প্রথমে চলে আসি পালং। পালং নাম শুনলে মনে হয় তো পালং শাকের তো রাস্তাঘাটে সবসময় বিক্রি হয়, এটা আবার এর ভিতরে কি আবার এমন আছে? গত শতকের 90 দশকে বিটিভিতে একটা জনপ্রিয় কার্টুন হতো। কার্টুন আমি কিছু কিছু দেখেছি সেই সময়, মনে আছে আপনাদের নিশ্চয়ই, সেটি হচ্ছে পাপায়া the sailor man. অনেকে আপনারা দেখেছেন, খুবই জনপ্রিয় ছিল এবং প্রায় প্রত্যেক এপিসোডে এরকম হতো যে পাপায়া কোনো একটা অ্যাকশনে গেছে এবং প্রতিপক্ষের কাছে মার খাওয়ার উপক্রম, দু চারটা মারও খেয়েছে। এরপর সে ঘুরে দাঁড়ানোর জন্য একটা কোটা বাইর করতো, এই কোটাটা মুখ খুলতো এবং তারপর এই কোটাটার থেকে সবুজ কি যেন সে খেয়ে ফেলতো। খাওয়ার সাথে সাথে তার একদম দেহ সেইরকম শক্তিশালী পেশিগুলো ফুলে উঠত এবং প্রতিপক্ষকে মুহূর্তের মধ্যে সে ঘায়েল করে ফেলতো। কি খেত পাপায়া? কিছু না, সেটি হচ্ছে স্পিনাচ বা স্পিনাক, মানে আমাদের বাড়ির পাশের পালং শাক, আমাদের অতি পরিচিত পালং পাতা, পালং শাক। পরিচালক এত কিছু থাকতে পালংকে কেন পপায়ার শক্তি বৃদ্ধির জন্য খাওয়াইলেন? কি আছে পালং পাতায়?
কি আছে জানলে আপনি বিস্মিত হবেন। কি আছে পালং পাতায়? পালং পাতায় আছে পর্যাপ্ত carbohydrate, protein, fat, vitamin A, vitamin C, vitamin E, vitamin B6, vitamin B9, vitamin K, phytochemical, mineral. Key key mineral আছে? Iron, calcium, potassium, magnesium. আর কি আছে? প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট এবং কিছু গুরুত্বপূর্ণ উপাদান। কি কি উপাদান? Lutein, kaempferol, nitrates, quercetin, zeaxanthin. এবং এই উপাদানগুলো কি উপকার সাধন করে আমাদের? চোখের সুস্থতার পরিমাণ বাড়ায়, ক্যান্সার প্রতিরোধ করে, রক্তচাপ স্বাভাবিক করে এবং হৃৎপিণ্ডকে সুস্থ রাখে। পালং পাতায় রয়েছে ক্লোরোফিল এবং এই ক্লোরোফিল যখন আপনি নিয়মিত খাবেন আপনার সুস্থতার পরিমাণ বাড়বে, এনার্জি বাড়বে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে থাকবে, আপনি ক্যান্সার প্রতিরোধ করতে পারবেন, আপনার ত্বকের উজ্জ্বলতা বাড়বে এবং বয়সের ছাপ কমতে থাকবে। বয়স বাড়বে কিন্তু ত্বকের উপরে আপনি বয়সের ছাপ কম দেখবেন এবং ক্ষতস্থান দ্রুত শুকাতে সাহায্য করবে। এই কারণেই এখনকার কালের বিজ্ঞানীরা পালং পাতাকে বলছেন সুপার ফুড। এরপরে চলে আসি লেটুস পাতা। কি আছে লেটুস পাতায়? লেটুস পাতায় আছে ভিটামিন কে, যা হাড় শক্ত করে, ভিটামিন এ, যা চোখের জ্যোতি বাড়ায়, ভিটামিন সি, যা ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং আয়রন। আর কি আছে? পুদিনা পাতা। গ্রিন জুসের আরেকটি ইম্পর্ট্যান্ট কম্পোনেন্ট পুদিনা পাতা। কি আছে পুদিনা পাতায়? রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, মর্নিং সিকনেস দূর করে। ঘুম থেকে ওঠার পর অনেকেই শরীরটা এমন ম্যাজ ম্যাজ করে যে মনে হয় আবার একটু শুই, অফিসে যেতে ইচ্ছে করে না, মনে হয় যে আজকে রান্না বান্না করবো না, থাক ওই বাসি খাবারটাই খাবো। এই মর্নিং সিকনেস দূর করবে এবং কমন কোল্ড, অ্যালার্জি, অ্যাজমা এটা দারুণ কার্যকর এবং অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল প্রপার্টি আছে পুদিনার। এরপরে চলে আসি ধনে পাতা। কি আছে ধনে পাতায়? ধনে পাতায় রয়েছে পর্যাপ্ত অ্যান্টিঅক্সিডেন্ট। ধনে পাতার ব্যথা ও প্রদাহ কমায়, ফাঙ্গাল ইনফেকশন, ফাঙ্গাস সংক্রমণ প্রতিরোধ করে, ক্যান্সার প্রতিরোধ করে, বিশেষ করে ব্রেস্ট এবং প্রোস্টেট ক্যান্সার। ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, কোলিন, বিটা ক্যারোটিন, লুটিন এবং জিয়াক্সান্থিন থাকে, যা আপনাকে সুস্থ রাখে। আর কি আছে? তুলসী পাতা।
কি আছে তুলসী পাতায়? এই তুলসী পাতা আপনার ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, সর্দি ঠান্ডার সমস্যা দূর করে, উচ্চ রক্তচাপ স্বাভাবিক করে, রক্তের সুগার লেভেল কমায়, চুল ও ত্বককে উজ্জ্বল ও লাবণ্যময় করে, হৃৎপিণ্ডের সুস্থতা বাড়ায় এবং ক্যান্সার প্রতিরোধ করে। গ্রিন জুসে আর কি আছে? থানকুনি পাতা। থানকুনি পাতাতে কি আছে? থানকুনি পাতা মস্তিষ্কের কর্মক্ষমতা এবং স্মরণশক্তি বাড়ায়, রাতে আপনার নিদ্রা গভীর করবে, আর দিনের বেলা আবার যারা ঘুম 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 ভাব থাকে তাদের এই ঘুম ঘুম ভাব দূর করবে এবং কিডনি ও লিভারের কর্মক্ষমতা বাড়ায় এবং এটি অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল প্রপার্টি আছে। সেই জন্য বিজ্ঞানীরা বলছেন যে গ্রিন জুস এটি নিউট্রিশনের পাওয়ার হাউস। কেন? এখানে এমন কিছু আছে যা আপনি রান্না করা খাবারে পাবেন না। সেগুলো কি? Enzyme, phytochemical, bio electrical energy এবং লাইফ ফোর্স বা প্রাণশক্তি। একজন মানুষ, সে মানুষটি জীবিত, এই জীবিত মানুষটিকে সারাক্ষণ কর্মক্ষম, সারাক্ষণ জীবিত রাখার জন্য এমন কিছু খাবার খেতে হবে যার ভিতরে জীবনী শক্তি আছে, প্রাণ শক্তি আছে, লাইফ ফোর্স আছে। এবং তেমনই একটি লাইফ ফোর্স হচ্ছে গ্রিন জুস, যেটি আপনি কখনোই কোনো রান্না করা খাবারে পাবেন না। তো সেই জন্য বিজ্ঞানীরা গ্রিন জুস খেতে বলছেন এবং গ্রিন জুস এটি অত্যন্ত পাওয়ারফুল একটি ডিটক্স এজেন্ট। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে সারা বিশ্ব জুড়ে এখন ডিটক্স প্রোগ্রামগুলো খুব জনপ্রিয় হচ্ছে। 3 দিনের, 7 দিনের, 15 দিনের নানা রকম ডিটক্স প্রোগ্রাম। কেন? কারণ যেটি হচ্ছে যে আমাদের শরীরে এই যে নানা রকম মেটাবলিজম হচ্ছে, শক্তি তৈরি হচ্ছে, হরমোন তৈরি হচ্ছে, এনজাইম তৈরি হচ্ছে সব সেলের ভিতরে, এবং এগুলো তৈরি হতে যেয়ে কিছু বর্জ্য পদার্থ তৈরি হচ্ছে এবং এই বর্জ্য পদার্থগুলো আমার সেলের ভিতরে জমা হচ্ছে। একে যদি আপনি বের করার যথাযথ ব্যবস্থা না গ্রহণ করেন, এই সঞ্চিত বর্জ্য পদার্থ আজ, কাল আর পরশু আপনাকে একদিন অসুস্থ করবেই। এবং এই সঞ্চিত বর্জ্য পদার্থগুলোকে বের করে দেওয়ার যে উপাদানগুলো, তার ভিতরে অন্যতম হচ্ছে গ্রিন জুস। তো কী করবেন? প্রতিদিন এক গ্লাস গ্রিন জুস খান। কখন খাবেন, কিভাবে খাবেন? ভেরি সিম্পল, দিনের যে কোনো সময় আপনি খাবারটা এনশিওর করেন। সকালে খেতে পারেন, দুপুরে খেতে পারেন, বিকালে খেতে পারেন, খালি পেটে খেতে পারেন, ভরা পেটে খেতে পারেন, কিন্তু আপনার কাজের সাথে সমন্বয় করে এটাকে এমনভাবে অ্যাডজাস্ট করেন যেন দিনের যে কোনো সময় আপনি এক গ্লাস গ্রিন জুস খেতে পারেন। আমরা এইটুকু বলতে পারি, এই নিউট্রিশনাল পাওয়ার হাউস সন্ধ্যা 7টার পর আমরা যে কোনো খাবার খেতে নিরুৎসাহিত করছি, এই কারণে এটি সন্ধ্যা 7টার ভিতরে খেয়ে নেওয়াটা বেটার। এবং আমরা এইটুকু বলতে পারি যে এই যে nutritional power house green juice আপনি প্রতিদিন এক গ্লাস খান, 6 মাস পর আপনি আপনার এনার্জি লেভেল দেখে, আপনার স্কিন টোন দেখে আপনি বিস্মিত হবেন। এটি পরীক্ষিত এবং সারা বিশ্বে এটি দ্রুত জনপ্রিয় হচ্ছে। অতএব কাল থেকেই প্রত্যেক দিন এক গ্লাস গ্রিন জুস খান, সুস্থ, কর্মময়, দীর্ঘ জীবনের দিকে আপনি এগিয়ে যান।